আর তো
না না,
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছে। কৃষ্ণা ন্যাচারাল ব্লগে একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টির জেরে চারিদিকে যা অবস্থা হলো, তো যাই হোক কাল থেকে কিন্তু প্রচুর রোদ বের করছে। এই যে রোদটা বের করছে, এতে কিন্তু যেখানে যা বৃষ্টির জলগুলো জমেছে আস্তে আস্তে সব শুকিয়ে যাবে, অনেকটা কমেও যাবে, অনেকটা আবার সেই আগের অবস্থা ফিরে আসবে। তো আবার তো শুনছি যে একটু একটু আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কয়েকদিনের মধ্যেই, জানি না কি হবে। তো এরই মাঝখানে কাজকর্ম নিয়ে সব কিছু নিয়ে আমাদের চলতে হবে। সব কিছু কি বলুন তো, সব কিছু মানে সব কিছুর সাথে লড়াই করে, মানে প্রকৃতির সাথে লড়াই করে কাজকর্ম আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে, থেমে থাকলে তো আর চলবে না। তো আর সকাল সকাল চলে এসেছি প্রতিদিনকার মতো আজকেও রান্না বান্না করতে। বৃষ্টির জন্য আমাদের এখানে একদিন দুদিন রান্না বন্ধ ছিল, তারই মধ্যে একদিন করেছিলাম, দুদিন রান্না করতে পারিনি। রান্না পুজোতে ভাই এসেছিল, ভাইয়ের সাথে সুমিতার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বন্যাটা হঠাৎ করে হয়ে যাওয়াতে মা বললে যে না সুমিতাকে আনতে হবে না, ওকে রেখে তুই আয়। তো সুমিতাকে রেখে গেছে, ওকে দিতে যাবে। এই আজকের দিনটাতে জলটা কমে গেলে মা বলছে কালকে পাঠিয়ে দিবে। আমি ঠিক আছে তাই যাবে। এখন রান্নার আগে অনেক কিছু গোছ গাছের ব্যাপার থাকে, এখানে অনেকটা সময় লাগে। রান্নাটা শুরু করার আগে একটুখানি আগে গুছিয়ে নিই মশলা টশলা সমস্ত কিছু। কাঁচা সবজিগুলো তো প্রতিদিন বাজার থেকে নিয়ে আসা হয়, আর মশলাপাতি সব কিছু আমার এখানেই থাকে, মাটির জিনিসপত্র বাসন কোসন সব বেশিরভাগই এখানে থাকে। তো প্রতিদিন রান্না শেষে ভালো করে ধুয়ে মুছে সব রেখে যায়, আবার পরের দিন এসে আবার একবার ধুয়ে নিই, নিয়ে আবার ভালো করে মুছে তারপর মশলা টশলা সমস্ত কিছু নিই। কি গো মন খারাপ নাকি?
না না, মন খারাপ নেই।
চিন্তা করতে হবে না, জল কমলেই তোমাকে দিয়ে আসবো। আর সেরকম কিছু না, মা বললো যে সেরকম কিছু অসুবিধা হয়নি, তবে মানে আমাদের উঠোনের কাছেও জল যায়নি, আমাদের বাড়িটা তো এমনি উঁচু।
হুম
আর বললো ওই যে নিচে রাস্তাটা রয়েছে না, ওই রাস্তা দিয়ে বললো এক হাঁটুর নিচে জল।
হুম
রমার সঙ্গে কথা হলো, তারপরে তো কি বলে মায়ের সাথে কথা হলো, বললো এইখানে পর্যন্ত হাঁটুর নিচে জল।
হুম
যেসব জায়গাগুলো নিচু সেখানটাতে মানে অনেক কিছু বাড়ি ফাড়ি সব ডুবে গেছে, যেমন তোমার খানাকুল, তারপরে এদিকে তোমার এই রমাদের এদিকটা আরামবাগ, এই দিকগুলো সব ডুবে গেছে, অনেক কিছু অনেক জায়গায় ডুবে গেছে।
হুম, ডুবে গেছে। হুম,
আমাদের এখানটা তবু একটু উঁচু, আমাদের জলটা কম। আমাদের
এই দিকটা ডুবে গেছিলো, তোমার ব্রিজের যে পাশটা ওইটা পুরো ডুবে গেছে।
হ্যাঁ
আমরা তো এদিকটা পুলিশে গার্ড করে দিয়েছিল তো, তোমাদের বাড়ির দিকটা কুলদেগরি থেকে যেটা সোজা তোমাদের বাড়ির দিকে যাচ্ছে,
কাঁড়ারিয়ার এদিকটা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন বাঁধ ধরে যাচ্ছি তখন এদিকটা দিয়ে আমরা তবু দেখতে পেয়েছি আর কি। সে রেল ব্রিজে গেছিলাম।
এই দেখো তোমার ওই অ্যাকচুয়ালি তো দামোদর নদীর জল হচ্ছে তোমার এই তারকেশ্বরের এই যে কুলতে গেছে এইগুলোকে ডোবায়, আর দামোদরের জল, আর আমাদের যেটা ওটা মন্দেশ্বরীর জল, আমাদের যেটা আসছে এটা মন্দেশ্বরীর জল আসছে।
এইটা দামোদরের জল, আমরা যেটা দেখলাম দামোদরের, মন্দেশ্বরী পর্যন্ত পৌঁছাতেই পারেনি, মন্দেশ্বরী থেকে আসে।
হ্যাঁ
ও,
বন্যা তো মন্দেশ্বরী নদী থেকেই হয়,
ওটা হ্যাঁ, তুমি ওই যে আমাদের যে
দামোদর হয়।
বুঝলে তো?
তোমার বুদ্ধ মন্দিরের যে বাঁধটা আছে, ওই বাঁধ কিন্তু টপকে জল যায় না, ওই বাঁধের কাছাকাছি জলটা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে ভাই ভিডিও করে দেখাচ্ছিল না যে বুদ্ধ মন্দিরের কাছে জল চলে এসছে, বুদ্ধ মন্দিরের ওখানটাও সব ডুবে যায়, ওখানটাও সব জল ডুবে যায়।
না, একটু ধরো ওই বৃষ্টি হলেও জল চলে আসে আর কি।
হ্যাঁ, ওখানটা নিচু তো একদম, ওইগুলো সব ডুবে গেছে।
হ্যাঁ, 3 দিন 4 দিন বৃষ্টি হলেও জল চলে আসে।
তবে অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আমাদের ওখানটাতে অতটা কিছু সেরকম হয়নি।
এত বৃষ্টি হলো তাই বৃষ্টির জলে বন্যা হয় না, ছাড়া জলে হয়।
হ্যাঁ,
ওই ডিবিসি যখন জল ছাড়ে
সারা জল।
তখনই হয়।
একবারে অত্যাধিক ছেড়ে দিয়েছে তো একবারে, যার জন্য এরকম হয়ে গেছে ব্যাপারটা এবারে।
হুম।
আর জল যদি না ছাড়ে তাহলে আস্তে আস্তে সব কমে যাবে, তাই তো বলো?
এবার ওদেরও সেই বাঁধে চাপ, জল না ছাড়লে বাঁধ ভেঙে যাবে, না ওভারফ্লো হয়ে যাবে।
ওই যা রে, মেয়েটাকে দিয়ে আসবে যা, স্কুলের সময় হয়ে গেছে।
আর এবারে কি করছে?
এর বেটা নাচ করছে। ও বাবা, যা যা যা, দেরি হয়ে যাচ্ছে। হয়েছে, ওই খুব ভালো নাচ হয়েছে।
বুবলু সোনা একবার করে রান্নার সময় ওর মায়ের কাছে আসে আর দেখা করে যায়, মানে দেখে যায় যে সবাই ঠিকঠাক আছে কিনা।
কি করছো সোনা? সোনা তুমি কি করছো?
ও একটু খেলা করছে।
রান্না করছো? রান্না করছো? কি রান্না করছো? আচ্ছা করো।
আর তোমার নামটা বলে দাও। আচ্ছা, তোমার বাবার নাম বলে দাও। বাবার নাম বলো। তোমার বাবার নাম? আচ্ছা ঠিক আছে।
সুমিতাকে নিয়ে বেরিয়েছি একটুখানি বাইরের দিকে যাবো বলে, আর আমারও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার আছে। আর সুমিতাকেও একটুখানি ডক্টরের কাছে নিয়ে যাবো, ওর একটুখানি পায়েটায় যন্ত্রণা হয়। আর যেই আমি জামা পরেছি বুবলু আমাকে দেখেছে, ব্যাস সাথে সাথে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও জামা টামা বের করে মাইমার কাছে নিয়ে গিয়ে পরে নিল, আর সেই থেকে একদম আমার পিছু ছাড়েনি। আর এখন কারেন্ট চলে গেছে। আজকে যে ব্লগটা যাবে সেটা একটুখানি আপলোড করবে বলি, মানে আমরা দাঁড়িয়ে আছি সব রেডি হয়ে, ওটা হয়ে গেলেই তারপর আমরা সবাই মিলে বেরোবো।
যে এখন আর আপলোড হতে হতে কারেন্ট চলে গেল, ব্যাস।
মানে আপলোড করতে শুরু করেছে, ব্যাস সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেছে। আর কি করবো, আমি যেখানে ঘরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গুছিয়ে নিই। তো সুমিতাকে কালকে দিতে যাবো আমরা, ও বাড়ি চলে যাবার থাকতে চাইছে না, অনেকদিন এসেছে তো মনটা খারাপ লাগছে। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের যে রান্না পুজোতে না আমার মেজো বোন তারপরে হচ্ছে আমার ননদ আসেনি, সেই নিয়ে অনেকে বলেছেন যে কেন আসেনি, তা আপনাদের একটু ছোট করে বলে দিই। সেটা হচ্ছে যে রমা বেরিয়েছিল এখানে আসার জন্য, ওকে আমি বলেছিলাম যে রান্না পুজোর দিনে বিকেলে চলে আসবি। ও পান্তার দিনে ওই একটু বেলা করে বেরিয়েছে, মোটামুটি 10টা 11টার সময় করে বেরিয়েছে। তো শাড়ি টাড়ি পরে সব বেরিয়ে পড়েছে। দিয়ে ভাসুর ওকে বলেছে যে কোনো বাস টাস চলছে না আরামবাগ লাইনেতে, তো তুমি কি করে যাবে? আর সত্যি করে তখন বাসটা চলেনি, কারণ বাস পুজো না হওয়া পর্যন্ত বাস চলে না, বিকেল থেকে আবার বাস চলা শুরু হয়। তো যার জন্য ও আর পান্তার দিনও এসে পৌঁছাতে পারেনি। সন্ধ্যেবেলা বেরিয়ে এসে ডিবাকপুরে চলে এসেছে, আর আমাদের বাড়িতে আর ওর আসা হলো না। ঠাকুমার সঙ্গে শিখেছে উলু উলু আয় আয়, হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, এবার রেখে দাও, ঠাকুর রেখে দাও, এবার ঠাকুর রেখে দাও। হ্যাঁ হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। আমাদের বাড়ি আর রমাদের বাড়ির মাঝখানে হচ্ছে বাপের বাড়ি। তো ও যখন বেরিয়েছে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, আর আমাদের এখানে না এসে ও বাপের বাড়িতে ঢুকে পড়েছে। আমাদের বাড়ি আর রমাদের বাড়ির মাঝখানে হচ্ছে বাপের বাড়ি। তো ও যখন বেরিয়েছে তখন আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, আর এত দূর না এসে ও বাপের বাড়িতে ওখানে ঢুকে গেছে, মানে বাপের বাড়িতে পৌঁছে গেছে। তো ওখান থেকে আসার কথা ছিল তার পরের দিনে আমাদের বাড়িতে। তো হঠাৎ করে এরকম বন্যার জল ঢুকে যাওয়াতে রাস্তাঘাট সব ডুবে গেছে, যার জন্য আমাদের বাড়ি আর আসতে পারলো না। এখন বাপের বাড়িতেই রমা আছে, শ্বশুর বাড়ি আর যেতে পারছে না। এখন যতক্ষণ না জল কমছে ও আর শ্বশুর বাড়ি ফিরে যেতে পারছে না। এবার আসি আমার ননদের কথায়। ননদেরও আসার ভীষণ ইচ্ছা ছিল, আসতেন, কিন্তু ননদের হঠাৎ করে শরীরটা খারাপ। তো কিছু টেস্ট করতে দিয়েছিলেন ডাক্তারবাবু শরীর খারাপের জন্য। টেস্টে ধরা পড়েছে একটু কোলেস্ট্রলটা বাড়া, আর তার সাথে একটু সুগার ধরা পড়েছে, যার জন্য ননদের এখন খাওয়া দাওয়া সব কিছু এখন কন্ট্রোলের মধ্যে। আর খুব একটু মানে একটু চিন্তা ভাবনার মধ্যে আছেন। আর বললাম আসুন, অসুবিধা কিছু নেই। আর আমাদের তো পান্তার দিন বা রান্নার দিন বলুন, রান্না বান্না তো করতে নেই, ওই যে ভাজা ভুজি ওই সবগুলো চলে। আর এখন তো ননদের ওই ভাজা টাজা ওইসব খাওয়া যাবে না, ওই জন্য ননদেরও রান্না পুজো আছে, কিন্তু ননদের ইচ্ছা রান্নাটা আছে, আমাদের মতো বুড়ো রান্নাটা নেই। তো ননদ বলে প্রতি বছরই তো যাই, আগের বছরে গিয়েছিলাম, তো এই বছর শরীরটা ভালো না, যাচ্ছি না, আমি পরের বছর আবার যাবো বা কয়েকদিন পরে যাব। কয়েকদিন পরে ননদ আসবে, তখন আপনাদের আবার ভিডিওতে দেখাবো। এই কারণে তো দুজনে আসতে পারেনি। তো আপনারা অনেকে অনেক কিছু বলছিলেন, তো যাই হোক আমি বলে দিলাম যে কেন ওরা আসতে পারেনি। আর সুমিতা আমি একটু বেরোবো, দুজনে বাইকে করে যাবো, তা বুবলু আবার যে কাঁদছে, বুবলুকেও নিতে হবে। তো দুজনে যদি শাড়ি পরে বসি বাইকে জায়গা হবে না, ওই জন্য চুড়িদার পরলাম। বনিতা বাবা বললো দুজনেই চুড়িদার পরো, তবে ভালোভাবে বসে যেতে পারবো। এর আগে বনিতার বাবার যে বাইকটা ছিল সেটা বরঞ্চ শাড়ি পরে দুজনে, মানে দুজনে শাড়ি পরে একদিকে করে ভালো বসা যেত। এত টাকা দিয়ে এমন বাইক কিনেছে যে বসাই যায় না, একজন ভালোভাবে বসা যায়, একটা বাচ্চা, দুজন বসা যায় না। আমি তো বুঝতেই পারি না যে কি এত দূর ভালো, জানি না। যাই হোক কারেন্ট এসে গেছে, এবার আমরা আস্তে আস্তে এগোই।
মানে পায়ে যন্ত্রণা হলো যে একটু চলাফেরা করলি আর কি পায়ে ইয়ে।
সুমিতাকে ডক্টর দেখানো হয়ে গেল, আর ডাক্তারবাবু প্রেসক্রিপশন করে দিয়েছেন, ওষুধ সব লিখে দিয়েছেন, ওর যা সমস্যা হচ্ছে সেগুলো। তাই একটু ওষুধটা কিনবো, আর একটুখানি এখন সিঙ্গুরের দিকে যাব। সুমিতা মল,
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, চিন্তা নেই।
সুমিতা শপিং মল দেখেনি, বলছে দিদি একটুখানি শপিং মলে যাবো, একটুখানি ঘুরতে। চলো শপিং মলে ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে। এখন প্রায় 8টা বাজে, কটা পর্যন্ত খোলা থাকে জানি না, হয়ে যাবে তো?
ও থাকে, চলো না, হয়ে যাবে, আমরা পৌঁছে যাবো তো। হ্যাঁ,
চলো, আধ ঘন্টা লাগবে আমাদের, না 15 মিনিট।
ওই গেট না পড়লে 15 মিনিট, গেট পড়লে এখন ঠিক নেই কতক্ষণ
চলো
1 ঘন্টাও লাগতে পারে।
হতে পারে। হ্যাঁ, খোলা থাকবে, চলো।
চলো চলো, অফার চলছে সুমিতা।
সুমিতাকে একটা নতুন মলে নিয়ে এলাম, এটা নতুন হয়েছে আমাদের এখানেতে, 7ই সেপ্টেম্বর ওপেনিং হয়েছে।
199 টাকা থেকে শুরু। লেডিস ড্রেসেস 299 টাকায়, লেগিংস, প্লাজো আর এথনিক প্যান্ট 299 টাকায়, buy one get one free.
জিনিসপত্র নেওয়ার জন্য বলছি এই ব্যাগটা আমার একটা দরকার।
এইটা তুমি রাখো এখন, এরকম তোমার ব্যাগ ছিল, এগুলো এগুলো ছিঁড়ে যায়।
না না, আরে যাবো তো, আমরা যে বেরোবো না, তার জন্য বুবলুর জিনিসপত্র নেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, নেবে, এখন রাখো,
অনেকটা বড় ব্যাগটা রাখবো কেন, নিয়ে নি, এসে নেবো।
এখন নিয়ে ঘুরতে হবে না, এসে নেবে। তুমি আগে বাকিগুলো ঘোরো না। বুবলু, ও বুবলু দেখো এদিকে,
ও দেখো,
এদিকে তাকাও। তুমি কোনটা নেবে?
তুমি তো এইগুলো
কোনটা? ওইটা ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে নেবো। দেখিস না, এইটা রেট তো 299, ওই জন্য এত ভিড় হচ্ছে, আমি বুঝতে পেরেছি।
দেখছি, এটা ভালো লাগছে,
300 টাকা শাড়ি।
এই যে।
হ্যান্ডলুমের উপর খারাপ না, হ্যান্ডলুমের উপর খারাপ না, ভালোই।
ভালোই তো, সেটাই তো।
বয়স্ক মানুষরা একটু হালকা টালকা পরবে, এটা ভালোই, খারাপ না।
সুমিতা এসে ওপরটাই ঘুরে আসি, আগে ঘুরে দেখে নি নতুন মল কোথায় কি আছে না আছে, পরে আসবো, ভালো করে এসে কেনাকাটা করবো। দাম দেখতে পাচ্ছি না।
কি করছো তুমি? যা উল্টাচ্ছে, তুমি কি খুঁজছো নাকি?
আরে বোতলের দাম দেখছিলাম, বোতলের দাম না
পেয়েছো খুঁজে? ছেড়ে দাও।
দেখতে পাইনি। দাম বুবলু বলছে দাম। এইটা নিয়ে আমাদের সিঙ্গুরেতে 4টে মল হয়ে গেল জানো সুমিতা। মাকে নিয়ে এইটা নয়, মাকে নিয়ে ওই যে আর তোমাকে আস্তে আস্তে দেখালাম ওই মলটা গিয়েছিলাম। আর তার আগে আমরা একবার কেনাকাটা করেছিলাম আর একটা মলে। আর এটা হচ্ছে নতুন হয়েছে বলে অফার টফার দিচ্ছে, এই কিছুদিন হলো খুলেছে। দাঁড়াও দেখছি তো।
বুবলুর প্রিয় জায়গায় নিয়ে এসছো ওকে।
বা বুবলু আমাকে হাত বাড়িয়ে দেখাচ্ছে তো।
ও
মা ও
সব দিতে বলছে।
কি এই তো দেখছি, দাঁড়া।
দেখে শুনে হাত বাড়াবি।
এটা বেশ ভালো লাগছে, এটা নতুন।
কি এটা? দাঁড়াও দাঁড়াও দেখছি দেখছি। কোনটা পছন্দ তোমার? এইটা? এটা পছন্দ? ঠিক করে বলো, এটা পছন্দ? ওইটাও? কটা পছন্দ? এত অনেকগুলো পছন্দ? এইটাও পছন্দ? তাহলে
টেলারকে গিয়ে বল ওটা সেলাই করে দিতে।
বল নেবে না পুতুল নেবে? তুমি তো সবই নিয়ে নিচ্ছ। কোনটা নেবে ঠিক করে বলো। কোনটা, কোন পুতুলটা? এই পুতুলটা? তাহলে বলগুলো রেখে দাও। ও বাবা, বলও নেবে না? বলটা রেখে দাও। হ্যাঁ আবার? বাবা সব নেবে তুমি?
কি বাবা কি? হ্যাঁ জামা, ও কোনটা পছন্দ তোমার? বাপরে, বুবলুর কেনাকাটা বুবলু এবার নিজেই করে নেবে। এইটা, এই জামাটা? আচ্ছা আচ্ছা নিচ্ছি নিচ্ছি বাবা, সব ঘাঁটে না, বকবে তো, বকে দেবে তো, সব ঘাঁটে না, আমি দেখছি, দাঁড়াও তোমার জামা।
ব্যাগটাও নেবে? সুমিতা কি নেবে বলো?
কিছুই নেবো না, পরে আবার আসবো নেবো।
কিছু নেবে না? তাহলে আমাকে কিনে দিতে হবে।
আজকে তো দেখে কি নেবেন চলুন না, কি নেবেন চলুন।
হ্যাঁ বল বুবলু, যদি কিছু না নাও তাহলে কি করতে হবে? তাহলে আমাকে কিনে দিতে হবে, ঠিক তো? হ্যাঁ বুবলু ঠিক তো? হ্যাঁ।
ঠিক, এই যে দেখে যাচ্ছি, বাড়ি থেকে চিন্তা ভাবনা করবো, তারপরে আবার আসবো।
ও মানে তুমিও সেই তোমার মানে দিদি লাইনটাই নিচ্ছ আর কি। মানে এখন কি এসছো তাহলে কেন এখন?
আরে দেখতে এলাম কেমন কি, হ্যাঁ তারপরে ওইটাকে সঙ্গে করে নিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা, মানে দেখে গিয়ে এবার লিস্ট বানাবে তাই তো? হুম, আচ্ছা আচ্ছা ওইটাকে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ বুবলু তাহলে ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, এটা বুবলু ঠিক আছে।
হ্যাঁ
সুমিতা বলছে যে কিছু কিনবো না, আমি বলছি যদি না কেনো তাহলে আমাকে কিনে দাও। বলছি আমি শুধু ঘুরতে এসেছি।
ওকে তো বলছে একটা কিছু নাও না। তোমার বুবলু চলে গেছে কাউন্টারে লাইন দিতে। বাবা এদিকে এদিকে, এইখানে লাইন দিতে হবে, এখানে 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 লাইন দাও বাবা, ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও ব্যাগটা, হ্যাঁ ব্যাগে দিয়ে দাও সব সব।
এখানে এসো, এখানে এসো। ও বাবা, এই এতে দিয়ে দাও।
না বলি সুমিতা অনেক ঘুরে ঘুরে শেষে বডি স্প্রে নিয়েছে।
হুম,
সুমিতা অনেক ঘুরে ঘুরে সবকিছু দেখে শেষে বডি স্প্রে পছন্দ করেছে, যে দুটো নিয়েছে। আসলে সুমিতার জন্য একটা জিনিস আমরা অর্ডার করেছিলাম, মানে নিয়েছি, সেটা চলে এসেছে, বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো, ওই জন্য আর কিছু নিতে চাইছে না। বলছে ওই তো একটা জিনিস নিয়েছি, আর কিছু নিতে হবে না। বাবা মুখে দিও না,
ও বলছে ওটারই অত দাম, আবার কিনবে?
আর ওটা ওর কাজের জিনিস, ওটা কাজে লাগবে। দাও দাও দাও।
এখনো বাক্স খুলিনি, ও গেলেই আনবক্সিং করবো।
হ্যাঁ কি কিনলাম, এত বিল হয়ে গেল।
এটা এমনি হয়েছে, কিছু নাও নি। হ্যাঁ তোর কি হলো?
লেডিস জিন্সেস 299 টাকায়, লেগিংস প্লাজো 299 টাকায় buy one get one free, ladies jeans 499 টাকাতে পেয়ে যান buy one get one free, ghagra sets আর গাউন 999 টাকা থেকে।
মায়ের কাছে যাবে, ধরো। কি খাবে বলো?
দেখি না কি কি আছে।
ওকে রুটি দাও, রুমালি রুটি, রুটি হাতে দাও।
রুটি দিচ্ছি না,
না গান একটু শুনতে পেলে হয়, যেখানে গান শুনবে সেখানেই নাচবে।
না।
পনির বাটার মশলা আর হচ্ছে রুমালি রুটি, ঠিক আছে তো? এই মেয়েটা কিচ্ছু বলে না, ওটাই চিন্তা।
হ্যাঁ বলি তো, আমি তো দিদিকে জিজ্ঞেস করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা,
ওর জন্যই তো সবকিছু আজকে।
কিন্তু কিছু তো বলে না কি খাবো, যা দেবে তাই খাবি তো। কি হচ্ছে, তুই পাঠার আওয়াজেও নাচবি নাকি? বলো। আরে বাপ, খাবার লোক বসেছে দেখো।
ও নিজেই খাবে, আমাকে খাওয়াতেও দেবে না, প্লেটটা ধরছি সেটাও ধরতে দেবে না, নিজেই করবে। খেয়ে নাও
আর সুমিতার খেয়ে দেবে ঘুম এসে গেছে। চলো
বাবা, চলো মামিমা খেয়ে দিয়ে ঘুম এসে গেছে, বাড়ি যাবো, বাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ বাড়ি যাবো। একটা দুটো করে কি সব নিয়ে নিলাম জানি না, কেনাকাটা নিজেরাই জানি না। এই ঘুরতে, হ্যাঁ দরকার আছে।
হ্যাঁ, এরকম ব্যাগ একটা দরকার আছে। ব্যাগ একটা দরকার আছে, পয়সা ফয়সা নেবে হচ্ছে।
তা আপনার ছেলে, আমার নয়, আপনার ছেলে নিয়ে এসে ও সব কোথাও গেলে সব মোবাইল পয়সা করি ডকুমেন্টস ফকুমেন্টস সব রাখার জন্য।
ওই একদম হারাবি না, এখানে কেন ফেলে রেখে আসবি না, বড্ড ফেলে রেখে আসে, পড়ে থাকবে।
এই যে আমার কৌটো নিয়েছি, কৌটো নিয়েছি, একটার সাথে একটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি।
হ্যাঁ
ঠিকই আছে, ছোট ছোট সব
কিন্তু কৌটোর অভাব আমাদের বাড়িতে।
ভালো হয়েছে। আর যতই হোক।
আর এই যে দুটো প্লেট নিয়েছে আপনার ছেলে আমাদের রান্নার ওখানের জন্য।
হ্যাঁ
আর দেখুন 5টা চিরুনি, সব রকম চিরুনি আছে, 5টা চিরুনি 50 টাকা।
ভালোই সস্তা হয়েছে।
হ্যাঁ
এই যে এটা সেই ছোট একদম ঘন চিরুনিটা, তারপর বড় চিরুনি সব রকম আছে। এটা হচ্ছে রুম স্প্রে।
না শুনতে
এই সেন্টগুলো
না না না, আমাদের রুমে দেওয়ার জন্য, সব ঘরেই দেওয়ার জন্য।
হুম, হ্যাঁ সত্যি
পুরো সুন্দর একটা গন্ধ হবে।
এরকম একটা সেই ধূপের একটা সেন্ট আছে দেখবেন,
হ্যাঁ
বাস আছে আমাদের
একটা বডি লোশন,
বডিতে ঘষবে না
বডি স্প্রে
বডি স্প্রে।
ওই সরি, একটা বডি স্প্রে, একটা বডি স্প্রে, দুটো বডি স্প্রে। আর একটা ক্লিপ নিয়েছি, পিসিমা আপনি বলছিলেন লাগবে, হ্যাঁ ওই জন্য নিয়েছি,
নিয়ে যাবে, তা ওই ক্লিপটা নিয়ে যাবে, তারপরে এনে
ওই জন্যই নিয়েছি, ওই জন্যই নিয়েছি।
ওই জন্যই নিয়েছি। আর এই যে বুবলুর
হুম,
3টে প্যান একসাথে 99।
হুম
ভালো স্মেলটা ভালো।
হুম
বুবলু যেমন মানুষ তেমন প্যান।
হুম
ছোট ছোট।
তিনটে প্যানে কত জানে? 100 টাকা ছাড় দিচ্ছে এখন। ও মা, আপনাকে সে যে মলটায় নিয়ে গেছিলাম ওইটা নয়, আর একটা নতুন শপিং মল হয়েছে এই কিছুদিন হলো, ওটা খুলেছে জানেন, উদ্বোধন হয়েছে, দিয়ে ওইটাতে ছাড় দিচ্ছে।
হুম
দিয়ে আমরা যাচ্ছি, বাপনের সঙ্গে দেখা হলো, বাপন বললো ওইটাই যা।
সুমিতা মল দেখেন, আপনি যেমন প্রথম মল দেখলেন, সুমিতাও প্রথম মল দেখলো শপিং মল। দিয়ে ঘুরতে গিয়ে আর দেখলাম এইগুলো টুকটাক ছাড় টাড় দিচ্ছে, আমি তো প্রয়োজনীয় জিনিস কিছু কিনেই নি।
এইগুলো 100 টাকা নিল, কত দাম যে কমেছে বলো?
হ্যাঁ, আর এই যে আমি যাবো বলে, আর এই যে আমি যাবো বলে এই ব্যাগটা নিয়েছি, বুবলুর সব জিনিসপত্র নিতে হবে তো, খাবার দাবার সবসময় যাতে হাতের কাছে থাকবে, বের করতে পারি, এ করতে পারি, বড় ব্যাগগুলো তো হবে না।
99 টাকা তিনটে ছোট
এটা কত নিলা?
এইটা কত আছে? 299। আমি একটা অন্য পছন্দ করেছিলাম, এর থেকেও বড়, তার আবার দাম কম, কিন্তু সেটা কি বলতো কোয়ালিটিটা একটু কম।
কোয়ালিটিটা কম।
হ্যাঁ, আপনার ভাইপো আবার বলে এটা না, এটা শক্তপোক্ত আছে, ভারী, অনেক জিনিস নিলেও এটা ছিঁড়বে না।
ও
হ্যান্ডেল এই হচ্ছে জিনিস আমাদের।
দুটো দুটো করে এক একা একদিনে হবে না, দুটো দুটো করে ব্যাগ
ওর ভেতরে আরো আছে।
ওটা তিনটে, এটা তিনটে কৌটো, এটা তিনটে কৌটো।
ভর্তি করবে ঠিক না?
হুম,
একদিনে হবে না, দুটো করে ব্যাগ সাজিয়ে ফেলবে, দুটো দুটো এক একজনের কটা করে নেবে, নিয়ে নেবে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমার ব্যাগ গুছানো হয়ে গেছে,
আর একটা গুছিয়ে ফেলেছেন, ভালো করেছেন,
তাল পেয়েছি, গুছিয়ে ফেলেছি।
গুছিয়ে রেখে দিয়েছেন, ভালোই করেছেন। আমাকেও গুছোতে হবে।
এটা আবার কি পড়ার জিনিস নাকি?
কোনটা? এটা সুমিতার।
এইটা এটা কি?
হ্যাঁ, এটা সুমিতার সারপ্রাইজ একটা জিনিস, কেমন প্যাকিং করা আছে। এইটা দেওয়া ছিল, এটা অনলাইনে অর্ডার করেছিল।
কি করবে
ও তো ক্যামেরা করবে বলে নাকি?
এটা স্ট্যান্ড, মোবাইলে রেখে সুমিতা আঁকবে তার জন্য।
ও ও
অসুবিধা আওয়াজ দিয়ে বললে
কেমন দিক।
এখানে কি সব পার্টসপত্র আছে, সব লাগাতে হবে বলছে না?
হ্যাঁ, সব লাগাতে হবে, অ্যাসেম্বল করতে হবে।
এসব তুমি ভালো বুঝবে কোনটা কি কোন দিকে।
হুম, এটা হচ্ছে টেবিলের মধ্যে আটকে দেওয়া, এটা টেবিলের মধ্যে আটকে দিতে হবে।
আঁকার জন্যে আর
আগে ওদের ফোনটা রাখবে রেখে
হ্যাঁ, পিসিমা বুঝতে পেরেছে, ফোনটা আটকে দিয়ে আর রেখে এরকম আঁকবে বলে আলপনা টালপনা সব আছে।
ওই তো করছিল কতক্ষণ।
এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর এখন বাজে 11:30। বুবলু তো আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে, যা করে নিয়ে এলাম, দিয়ে শুয়ে দিয়েছি। আর ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ব্লগ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট।
Good night.